আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। الحمد لله رب العالمين، الرحمن الرحيم، مالك يوم الدين، إياك نعبد وإياك نستعين، اهدنا الصراط المستقيم، صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين، آمين. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله، صلى الله عليه وعلى آله وأصحابه أجمعين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إذا جاء نصر الله والفتح ورأيت الناس يدخلون في دين الله أفواجا فسبح بحمد ربك واستغفر إنه كان توابا. আমরা সবে দুরূদ শরীফ পড়ি, صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. আল্লাহ রব্বুল আলামিনর দরবারো লাখো কোটি শুকরিয়া, যে রব্বুল আলামিনে আপনারে আমারে আজকের এই মুহূর্ত পর্যন্ত হায়াত দান করছইন। আমরা সবে জোরে সোরে কই আলহামদুলিল্লাহ। আল্লাহ রব্বুল আলামিনে কোরআনে করিমর মাঝে ফরমাইন, হুয়া আদহাকা ওয়া আবকা ওয়া আমাতা ওয়া আহইয়া। আল্লাহ রব্বুল আলামিনে খান্দাইল মানষরে আসাইতা পারইন, আসাইল মানষরে খান্দাইতা পারইন। আপনে খুব খুশির মাঝে হঠাৎ একটা দুঃসংবাদ আইছে, আপনে কান্দা আরম্ভ করছইন, ইলা অয়নি না? না? আমরা যেহেতু সামান্য সময় আলোচনা করি, সময় খুব সংক্ষিপ্ত, এর মাঝে কোরআন এবং হাদিসে ইসলামর নির্দেশনা আমরার মানা অইল সবচাইতে জরুরি। আমরার বাংলাদেশ স্বাধীন হওয়ার 53 বৎসর অইগেছে।
53 বছর স্বাধীন হওয়ার মাঝে কত রাজা আইসেন, কত রাজা গেছেন। 9 বছরের রাজা 10 বছরের সাজাও ভোগ করছে। এখন এই উলট পালট যাওয়া আওয়া এটা সব সময় আছে। এক গুরু যাইবা আর এক গুরু আইবা, যে কোনো ভাবে হোক। এখন মুসলমান হিসাবে যে উপরে আছিল নিচে নামলো, তারে মারি লিতায়, জ্বালাই লিতায়, না তার ঘর জ্বালাই লিতায়, এটা কোনটা ইসলামে কয় আমরা একটা জানতাম। ইসলামর নির্দেশ যদি মানি না, আর আপনি যতটাও করুকা আপনার এগু কামিয়াব হইত না। এরদায় আল্লাহ রব্বুল আলমিনে কোরআনে করিমর মাঝে একটা সূরা আমরা দিছইন। এই সূরাটা আমরা সবর জানা আছে, কিন্তু অর্থ আমরা জানা নাই। আমি যদি জিকাই সবে আপনার মুখস্থ পাইম, কিন্তু জিকাই যদি নগু সম্পর্কে আপনি কিতা জানেন কোকা চাই, আমরা সবেও কইম না, এখান তো খেয়াল করছি না। তবে খেয়াল করা দরকার আমরা এই যে মুসলমান হিসাবে। যাই হোক, সূরাটার নাম হইল কি সূরাতু নাসর। নাসর সূরা কই যদি আপনারা, আমি মনে করি আর না কজনে আমরা ফাঁস করবো নসর সূরা কোনটা, কারণ আমরা হুরু থাকতে মেসাব যে শিকাউকার সূরার প্রকৃত নাম শিকাইছেন না আমরা। এমনি সূরার বিগিনিং থাকি, যেমন সূরা ফিল কই যদি সেও আমরা কনফিউজ হয়ে যাব, বাট কই যদি আলাম তারা ওজি ওজি ওই জানি, ঠিক আছে না? না যদি কই সূরা নাসর কইবা এগু তো বড় কষ্ট লাগে, খান থাকি বার কথা। কই দিন ইজা যাচ্ছি না, ও ইগুসি নি ইগুসি, ঠিক আছে না? না ওলা আমরা চিনছি, বাট সুরার নামটাও আমরা শিখা দরকার। কোরআন যেহেতু নাম আছে প্রত্যেক জিনিসের, সুরার একটা নাম আছে, প্রত্যেক সুরার নাম জানা দরকার। ইজা যা সুরার নাম হইল সুরাতুন নাসর, আরবি শব্দ, বাংলা অর্থ হইল বিজয় বা সাহায্য। যাই হোক, আপনি আমি কোরআন তাকে যদি দেখি,
Ibrahim, Ayub.
কোরআন তাকে যদি আমরা দেখি, দেখবানে কোরআনে করিমর মাঝে আল্লাহ রব্বুল আলমিনে কত ঘটনা দেখাইছে, ইসলামর নীতি দেখাইয়া দিছেন।
Ayub.
সুবহানাল্লাহি বিহামদি। সবচাইতে বড় ঘটনা হইল কি, ইউসুফ আলাইহিস সালামের লগে তান বাইয়েন থেকে তা করছেন, আমরা জানা আছে না? না জানা আছে না? না ইউসুফ আলাইহিস সালামের একটা আয়াত আমি তারা ওটা পড়িলাই।
ইন ইয়াসরিক ফাকাদ সারাকা আখুল লাহু মিন ক্বাবল ফাআসাররাহা ইউসুফু ফি নাফসিহি। সুবহানাল্লাহ। বুঝরানি কিতা? ইউসুফ আলাইহিস সালামর ভাইরে, ছোট ভাই বিনিয়ামিন, তানে ইউসুফ আলাইহিস সালাম কৌশল করছলা তান গেছে রাখার লাগিয়া। আর এন গেছে সরকারি একটা মাল রাখি দিছলা যে এনরে ধরিয়া তান গেছে নিতা, তান উদ্দেশ্য অইলো। আর তাইন ইউনিফর্ম ফিন্দো, তানে চিনরা না তান ভাইয়াইন্তে যে এইন ইউসুফ। অথচ তাইন কমান্ড করা, তাইন অইলা commander of chief. অউ জাগাত যেমনে তান ভাইরে ধরছইন, ই ভাইয়াইন্তে তো তানে মারবার লাগ মারিলিতা আছলা, মারিলাইছইন। মারিলাইছইন, তারার দৃষ্টিতে তাইন মরি গেছইন। আল্লায় বাঁচাইয়া রাখছইন। তখন অউ ভাইয়াইন্তে কইরা, অথচ ইউসুফ আলাইহিস সালাম সামনে, অথচ তারা চিনরা না, তাইন তো তারা মনে করা এইন তো মিনিস্টার, অর্থমন্ত্রী, কিন্তু চিনরা না তাইন। তারা কইরা তার ভাইয়েও আগে চুরি করছে। ইউসুফ আলাইহিস সালামর কথা কইরা, অথচ তাইন সামনে, ফাআসাররাহা আলা ইউসুফ ফি নাফসি। ইউসুফ আলাইহিস সালাম ভিতরের মাঝে সবটা আটকাইয়া রাখছইন, চাইলে তো রুশে অ্যারেস্ট করিয়া হকলরে জেলো ফালাইতা পারইন। এরপরে যাই হোক, যে সময় শেষ অইল, বিজয় অইগেল, তখন কইলা, "লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম।" তুমাতানরে আমার পক্ষ থাকি তুমাতানরে আর কুনু সাজা নাই, কুনু প্রতিশোধ নাই, আমি তুমাতানরে মাফ করি দিলাম। তুমিতাইন ভাইয়াইন্তে করছো আমারে বউততা, আমারে মারিলাইছলায়, আল্লায় আমারে বাঁচাইয়া রাখছে। ঠিক তদ্রূপ আমরার নবীয়ে যে সময় মক্কাত আইয়া হামাইলা, মক্কাত হামানির বাদে মক্কাত কুন জাগাত আছলা তাইন? মদিনাত আছলা। মক্কা থাকি আরামে গেছলানি? আরামে গেছলানি না অউ দেশর মানুষে বার করি দিছে? আল্লায় নির্দেশ দিছইন বাদে যে সময় দেখছইন পরিস্থিতি খারাপ, তুমি যাওগি। বারইয়া গেছইন 8 বছর বাদে মক্কাত যে সময় হামাইছইন আইয়া, তখন মক্কার মানুষ অকলে ডরাইতে ডরাইতে শেষ অইগেছে যে আইজকে আমরার অবস্থা কিতা অইতো। যে নবীরে কাবা শরীফর সামনে একবার বইবার দিছি না, তান লগর যারা আছিল এরারে কত মাইর মারছি, কত নির্যাতন করছি, কত জাতর প্রবলেম করছি, কিন্তু আইজকে কিতা অইলো? আমরার নবীয়ে যেদিন এই মক্কাত হামাইছইন, দেখছইন মক্কর বড় বড় লিডার অকল, কেউ কেউ দৌড়িয়া পথো থাকতেও আল্লার নবীর কাছে গিয়া মুসলমান অইগেছইন। আর কেউ কেউ কিতা করছইন, চাইরোবায় লুকানি আরম্ভ করছইন, দৌড়া আরম্ভ করছইন। তখন আল্লার নবীয়ে মক্কাত হামাইয়া ঘোষণা করছইন, পয়লাউ তান চাচার ঘরো বইন, বড় বইন আছলা উম্মে হানি, তান ঘরো গেছইন, গিয়া হনো গোসল করছইন, নমাজ পড়ছইন 8 রেকাত। নমাজ পড়িয়া আল্লার শুকরিয়া আদায় করছইন, আর বারইয়াও ঘোষণা দিছইন সারা দুনিয়ার মক্কার মানুষ অকলরে, "ও মক্কার লিডার অকল, তুমরা যা করবার করছো, আমার ভাই ইউসুফে যেলা তান ভাইয়াইন্তরে মাফ করি দিছলা, আইজকে আমিও তোমাদের মক্কার সব মানুষের যত কিছু করছো সবটা ভুলি গেছি। এগুলো শুধু রাষ্ট্রীয় ব্যাপার নাই, আপনার গরর ব্যাপারে। আপনার গরও যদি আপনি ডিক্টেটরি হয়ে যায়, বেশি দিন আপনার ডিক্টেটরি শিখত নাই। আপনার গরও যদি আপনার বাচ্চান্তর লগে আপনি কিছু বড় বাচ্চা হয়ে গেলে তারে যদি আপনি চান খালি শাউট করিয়া তারে কুদাইয়া আপনি তারে ভায়োলেন্স করতা সম্ভব নাই, দেখবা আপনার বাদে ভায়োলেন্স হওয়া লাগবো। এর দায় সব ক্ষেত্রে আল্লাহ রব্বুল আলমিনের নির্দেশ দিচ্ছেন যে আপনি কিছু ওভারলুকিং করতা আর কিছু একবারে ছাড়তাও না যে একবারে বাদ দিয়ে যাও। যে কোনো ব্যাপারে যত বেশি কঠোর হইবা আপনি, এই কঠোরের শাস্তি আপনি ভোগ করতে হইব। আমরা গত সপ্তাহ আলোচনা, গত জুম্মাত আমরা আলোচনা করছিলাম, মনে আছে নি? গরিব বেটারে দনিয়া কিতা কইসলা? কইসলা না আমি তোমাদেরকে বেশি মালদার, বেশি আমার জন ধন সম্পদ আছে। হেন কইসলা কিতা? বড়াই ফনিয়ার আর বাস্তা তোমার যাইব। কোন সময় খার কোন গতি আইব কেউ কইতা পারতা। এর দায় যে সময় আইছে তখন আমরা দেখি যে সময় কোনো কেউ যদি আরি যায়, কেউ জিতি যায়, ইসলামের নীতি হইল কিতা? তারে মাফ করে দেওয়া। প্রতিশোধের আগুন দিয়া যত জ্বলাইবা নিজে একদিন জ্বলবা। প্রতিশোধ নেওয়ার মাঝে ফায়দা নাই, যত বেশি মাফ করে দিবা এর মাঝে ফায়দা বেশি। এর দায় আল্লাহ রব্বুল আলমিনে কইন কিতা? ইজা জা নাসরুল্লাহি ওয়াল ফাতহ। নবীরে কইরা, আমারেও কইরা, আপনারে কইরা, কোরআন কিয়ামত পর্যন্ত সবর লাগে। যে সময় আপনার বিজয় আইব আর সাহায্য আইব, আপনি একবার বিপদে পড়ে গেছেন, তখন দেখবা আপনারে ঠেরার, বাংলা ভাষায় আমরা সিলেটি ভাষায় কই যে ঠেরতে ঠেরতে আপনারে কই আপনি ইটা করলা খানে, ইটা করলা খানে, হিতা করলা খানে, আপনারে দোষ আর দোষ দেখতে দেখতে আপনারে দুষতে দুষতে আর কোনো মানুষের অভাব হইতো না। যে আইবা কুটুম খেস এই নে ওই কইবা, এ তুমি ইটা করলা কেনে, হে ইটা করলা, তুমি ইটা করলা কেনে, বা তুমি ইটা করিয়ে বিপদ পড়লা এখানে, ইটা করলা এখানে। বুঝা গেল মুরব্বী সকলের শেষ নাই। এমনিও আপনি জলাত, এর মাঝে এর আর মাত শুনতে শুনতে আপনার সমস্যা। আর যদি আপনি বাদ ফটো বালা বাদ খাম করি বালা উঠি যায়, কইবা আল্লাহ চাইলিছেন বেটারে, ওখান দেখবা কুটুম খেসর আর অভাব নাই। ঠিক আছে না? না বন্ধু অকল যে সময় বিপদ আসলা সব হরিয়া গেছেন কি, আর যে সময় খান্দা বেড়ে গেছে তো আল্লাহ কইরা ইজা জা নাসরুল্লাহি ওয়াল ফাতহ, যে সময় আপনার সাহায্য আইব আর বিজয় আইব আল্লাহ, তখন দেখবা মানুষের অভাব হইতো নাই, সব মানুষই আপনার খান্দার থাকবা। আর বিপদের সময় কেউ আপনার খান্দার থাকতো নাই, সব খালি দৌড়িব। আল্লাহ জেলা কিয়ামতের দিন কইরা ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতি, একবারে মা বাপ সকল সহ সবে দৌড়িবা আপনার কাছ থেকে, কেউ আপনার সাহায্য করতে।
আল্লাহ কইরা যে সময় নসর আইব সবে আপনার দেখো খান্দা বেড়ে গেছে, সব বন্ধুর অভাব হইতো না। আপনার যে সময় সুখর দিন থাকবো আর দুঃখর দিনও সাথে, আমি সংক্ষেপে কই, দুঃখর দিনের সাথে কেউ হইন না, কিন্তু সুখর দিনের সাথে সব থাকুন। তখন আপনার দায়িত্ব কিতা এই সময়? যে সময় আপনি বিপদও আসলা, বহুত মানুষ আপনার দরম দেখছে না নি, বহুত মানুষ আপনার বিপদ আরো বাড়াইবার চেষ্টা করছেন না, কখন আপনি উঠি গেছেন, তখন কিছু মানুষ আপনার ইয়া তেল মারের, আপনারে যে আইয়া আপনার বিরোধিতা করছে, এও করবাইছে, আপনারে সাহায্য করিয়া অতখান আগুয়াইছি, আপনার লাগি আমি মরি যেতাম আসলাম, আপনার লাগি ওটা করতাম আসলাম। আপনি শুনরা, আপনি হি সময় দেখছেন হে কিতা করছে, আপনার বিপদের সময় কিতা করছে আপনি দেখছেন, আর ওখানে ইয়া তেল মারে, তখন আপনি কিতা করতা? তখন আপনার দায়িত্ব কিতা? একটা দায়িত্ব আছে না না? এরারে পুলিশ দি ধরাইয়া জেলও দিতা, না এরার লগে মাইর করতা, না এরারে অনু বান্দিয়া তৈতা, কিতা করতা? কোরআনে কিতা হয়, হাদিসে কিতা হয়, আমরা এখন জানতাম নি না না? আমরা জানি আজকে এই সূরার মাঝে আল্লাহ রব্বুল আলামিন তিনটা অর্ডার করেন, তিন অর্ডার করেন। ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির। এক নম্বর হইল আল্লাহর তসবিহ হোকা, সুবহানাল্লাহ হইতা বেশি বেশি করে। কেন সুবহানাল্লাহ হইতা? কারণ আপনার বিপদরে করানেওয়ালা আল্লাহ ছাড়া কেউ নাই। সুবহানাল্লাহ কইরা ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইয়ান আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন। যদি আল্লাহ রাব্বুল আলামিনে চাইন সাথে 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 করতে পারেন, কোন বেটা একটা নেওয়ালা ফাসুবহানাল্লাহ, এই নয় সুবহান। বাংলাদেশের পরিস্থিতি, পরিবেশ পরিস্থিতি বদলানির লাগি আমেরিকা পর্যন্ত চেষ্টা করছে, কোনো সম্ভব হইছে না। কিন্তু টিফিল বাচ্চান্তে যে করব দুনিয়ার কোনো মানুষের কল্পনা করছেন। এবার আমরা আওয়ামী লীগের ভাই যারা তারাও কেউ কল্পনা, আমরাও কল্পনা করছি না। আমরা জেলাও চিন্তা করছি যে 42 সাল পর্যন্ত ইনশাআল্লাহ যেভাবে চলতে আছে 42 সালের আগে আর সম্ভব নাই। কিন্তু এই টিফিল বাচ্চান্তে এরা যে অতখান করব কল্পনাও করা গেছে এর দায়। কিন্তু কথাই কান নাই, সেনে হইছে আল্লাহ রব্বুল আলমিনে করছেন। আল্লাহ রব্বুল আলমিনে হয়তো কোনো অসুবিধার কারণে আল্লাহ রব্বুল আলমিনে এগুর সুন্দর এমনভাবে করিয়া দিচ্ছেন, ছোট বাচ্চাদের মাধ্যমে এগুলো সমাধান করেছে। যাই হোক, এখন আমরা কিতা করতাম, বেশি বেশি করে তসবি পড়তাম। আমিও খেরুর গড় জ্বালাইতাম না, মারতাম না খেরুর জিও। 2 নম্বর হইল ও বিহামদিক, বেশি বেশি করে আল্লাহর প্রশংসা করতাম। ও আল্লাহ, তুমি যদি আমার সাহায্য করতে না, তে আমার এই পরিস্থিতি হইল না, আমি বাদ অবস্থা থেকে বালা অবস্থা আইতাম পারলাম না, অনেক আমি যে অবস্থাতে আসলাম এই অবস্থা থেকে তুমি আনছো, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আল্লাহ বললা ইন শাকারতুম লা আযীদান্নাকুম, যদি তুমি দান শুকরিয়া আদায় করো তোমার দান ঘুরে বাড়াইয়া দেব।
3 নম্বর কিতা? ওয়াস্তাগফির, আছে নি না এই সূরাত? ইস্তেগফার করতা। ইস্তেগফার অর্থ কিতা? বড়াই করতা না, বলে আমি আমার গুণে করে দিচ্ছি, আমার শক্তি করে দিচ্ছি, আমার বেইনে করে দিচ্ছি। আল্লাহ রব্বুল আলামিনে আপনারে দিয়া সাহায্য করছেন, আপনারে করাইছেন। এর দায় বেশি বেশি আপনি আল্লাহর কাছে কান্দিতা যে আমার ভুল আছে, আমার ভুলের মাধ্যমে জুতা হোক নয় নিতা।
জুতা লুকাও না।
বুঝছেন নি? এখন বেশি বেশি করে ইস্তেগফার করতাম আমরা, যে আল্লাহ রব্বুল আলামিনে আমরা রে বাদ অবস্থা থেকে ভালো অবস্থার মাঝে আনছেন, আমরা সবে কিতা করতাম? আমরা ইস্তেগফার করতাম, কইতাম আস্তাগফিরুল্লাহ, ও আল্লাহ তুমি আমরারে মাফ করে দিও, তুমি আমরারে সাহায্য করিও, তুমি ছাড়া আমরারে সাহায্য করে নেওয়ালা কেউ নাই। ইন্নাহু কানা তাওয়াবা, আল্লাহর কাছে যদি ইস্তেগফার করেন তো আল্লাহ রব্বুল আলামিনে আপনারে আমারে সাহায্য করবে। এর দায় এগু শুধু বর্তমান পরিস্থিতিত নাই, সব সময় এই সূরাটা পড়ার বাদে আপনি ওখান বুঝতা যে আপনার বিপদের সময় যারা আপনার সাহায্যকারী নাই, আপনার সময় মতো সাহায্যকারী অনেক থাকবা, কিন্তু এরার লগে আপনি কিতা করতা, সব সময় আপনি দেখি দেখি যারা সামনে বইয়া আপনারা মারিলিত আছিল যারা, এরা বইয়া আপনার প্রশংসা করে যে সময় আপনি সুবিধা পড়ে গেছেন, তখন আপনি কিতা কইতা, সুবহানাল্লাহ, ও আল্লাহ তুমিও দোকান করছো নি, যে মানুষে আমার সামনে কত বিরোধিতা করছে, আজকে হাইয়া আমারে ফার্ম দে রে, আজকে আমার তেল মারে, হয়নি না? না, এটা আপনি কইতা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির, বেশি বেশি করি সুবহানাল্লাহ পড়তা, আল্লাহ আমার এখান করাইছেন। আর 2 নম্বর হইল কি, বেশি বেশি করিয়া আমরা কিতা করতাম, আল্লাহর শুকরিয়া আদায় করতাম আর আল্লাহর ইস্তেগফার করতাম যে আমার শক্তি দিয়ে উনত হইছে না, আল্লাহ করাইছে। একজন ইমানদার হিসাবে সর্বাবস্থায় আল্লাহর উপরে আমরা ভরসা থাকত। এখনো বাংলাদেশের একদিনের রাজা, একদিনের বাচ্চা এবার জন্মগ্রহণ করছে, এই বাচ্চা বড় হইলে কিতা করবো না করবো সেও আমরা কইতাম পারি না। আশা করি আর ভালো হইতো, কিন্তু বাচ্চা এমন খালি আজকে একদিনের বাচ্চা, গত রাত থেকে আরম্ভ হয়েছে, আজকে পয়লা দিন আরম্ভ হয়েছে, একদিনের বাচ্চা, এই বাচ্চা বড় হইলে কিতা করবো না করবো আল্লাহ রব্বুল আলমিনে জানেন। আমরা দোয়া করতাম হকলে বেশি বেশি করি যে আল্লাহ বালা কর্তা, বাংলাদেশের জনগণের লাগিয়া বালা জেলা হয় ওলা এরা রেডি করার তৌফিক দিতা। যাই হোক, আমরা যে সূরাটা পড়লাম এই সূরাটা সম্পর্কে আমরা জানিয়া সব সময় আমার যে কোনো পরিস্থিতি আমি বেশি বেশি করে তসবিহ করতাম, আল্লাহর শুকরিয়া আদায় করতাম, আল্লাহর ইস্তেগফার করতাম। এই তিনটা যে সময় আরম্ভ করবো, মুসলমান হিসাবে যে সময় বিজয় আইব যে কোনো মুসলমানের, তখন মুসলমানে অন্যর প্রতিপক্ষ যারা, যারা অপোজিশন, তারারে মারিয়া দরিয়া কুন্তা করিয়া ইগু ইসলামর নীতি নাই, তারারে মাফ করে দেওয়া ওইল ইসলামর নীতি।
যাই হোক, আল্লাহ রাব্বুল আলামিনে আপনারে আমারে প্রত্যেকরে তৌফিক দেউক্কা। Respected brothers and elders, today's khutbah is regarding the small surah. This surah is called Suratul Nasr. Nasr means help. This surah, we know everyone of by heart, every single one. إذا جاء نصر الله والفتح ورأيت الناس يدخلون في دين الله أفواجا فسبح بحمد ربك واستغفره. Allah subhanahu wa ta'ala said to every single Muslim, when Allah's help and victory come to you, you look at everyone comes to you. When you're very good time, everybody your friend. When any bad times, all of the friends go away from you. This is the nature. As a human being, our nature is when any good position, your everything is good, then everybody your friend. When bad position, everybody go away. Even sometimes wife your not attitudes goodly. Doesn't matter. But what Allah instruct us, what we should do when any good time. Allah say, "Fasabbih." So you say every single time, "Subhanallah, Subhanallah, Subhanallah." Oh Allah, you can do everything. Subhanallah means Allah is pure from all kind of fault. Then Allah another order to us. Second one, "Wa bihamdi rabbika." You should praise to your friend, Allah, your Lord. Say, "Alhamdulillah, Alhamdulillah. Oh Allah, I was in bad position, now you give me good position. Alhamdulillah." And last one, you don't think all of your achievement by your brain, by your work. No, everything is Allah given to you. This is not any is your credit. This all of the credit to Allah subhanahu wa ta'ala. This surah ordered to us, then Allah said, "Innahu kana tawwaba." Then Allah will look at to you. Allah will look after to you. If you seek forgiveness to Allah, Allah will forgive you. That's why very short surah, but very good message for our whole life. Every single situation, we should do tasbih, Subhanallah, Alhamdulillah, Astaghfirullah, every single time. Allah subhanahu wa ta'ala give us tawfiq. And Allah said, "La in shakartum la azidannakum." Every single Jum'ah, last ayat আইছে, "Fazkuruni azkurukum washkuru li wa la takfurun." Allah ordered to us, everybody be grateful to me. Don't be ungrateful to me.
Last ayat, washkuruli wa la takfurun. Every single Jum'ah I finish in Arabic. But Allah, what is this meaning? Allah said, be grateful to me, don't be ungrateful to me. Allah subhanahu wa ta'ala give us tawfiq. We can follow the instruction of this small surah and this one apply to our life. Wa akhir da'wana anil hamdulillahi rabbil alamin.
Allah.